আসসালামু আলাইকুম, FAIZA MOM USA। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। মাটির চুলায় রান্না করে খাওয়াবে। সবাই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমি আর রামিসা মিলে আজকের ভয়েসটা দিতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে ফার্স্টে আমি চুলাটা ধরিয়ে নিতেছি। আজকে গরুর মাংস রান্না করব মাটির চুলার মধ্যে। টেস্ট কেমন হয়েছে অবশ্যই আমরা দুজনেই রিভিউ দিব। তো এখানে সব কিছুই বাসার থেকে নিয়ে এসেছি, যেন বারবার বাসার ভিতরে যাওয়া যেন না লাগে। তো এখানে পেঁয়াজ, এরপরে এলাচি, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আদা রসুনের পেস্ট, শুকনা মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। প্রায় আধা ঘন্টার মতন আমি মশলাটা আমি কষিয়ে নিই। তারপরে যাই আমি মাংসটা দিয়ে দিব। তো মাংসটা হতে থাকুক, এদিকে আমরা গার্ডেন থেকে সবজি উঠিয়ে নিই।
আজকে আমাদের ফুফি আমাদের গার্ডেন থেকে শসা নিতেছে। ক্যামেরা ধরতে আমি বা ফুফিকে হেল্প করছি। তারপরে আমরা গাছ থেকে কাঁচা মরিচ উঠে নিয়েছি। এখন আমাদের বাবা ফুফি শসা কেটে নিবে।
এদিকে আমি শসা কেটে নিতেছি সুন্দর করে। যে শসা কেটে নিলাম। আর শসা কাটার পরে এই যে আমি শসাগুলোকে ধুয়ে নিতেছি। শসা আর পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি আমি। আর এদিকে যে আমার মাংস হয়ে গিয়েছে। মাংসের মধ্যে দুইটা আলু দিয়েছি, মাংসের সাথে আলু না হলে ভালো লাগে না। তো এই যে আমার মাংস রেডি।
চুলার রান্না অনেক ভালো লাগে। আমার ফুফির রান্না অনেক ভালো লাগে আমার।
এই যে দুপুরের খাবার নিয়ে নিয়েছি, মাটির চুলার রান্না। তো এই যে অনেক বেশি সফট হয়েছে মাংস। তো আজকে খোলা আকাশের নিচে বসে বসে দুপুরের লাঞ্চটা করলাম। আর এখানে চুলার মধ্যে আলু পোড়া দিতেছি। এরকম আলু পুড়ে খেতে কে কে বেশি পছন্দ করেন, গ্রামে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।